আসসালামু আলাইকুম, কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন বাংলাদেশের জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল 10টি বরবটির জাত সম্পর্কে এবং ছাদ বাগানীদের জন্য দুইটি স্পেশাল বরবটির জাত সাজেস্ট করব, যেটি চাষ করতে কোনো প্রকার মাচার প্রয়োজন হয় না এবং একবার রোপণ করলে কম বেশি সারা বছরই ফলন পাওয়া যায়। আঁশ সমৃদ্ধ সবজি হিসেবে বরবটি খুবই জনপ্রিয়। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে কোনো সবজি চাষে সফলতা পেতে চাইলে অবশ্যই সেই সবজিটির সবচেয়ে সেরা জাতটি বাছাই করতে হবে। সঠিক জাত নির্বাচন করতে পারলেই অধিক ফলন পাবেন এবং পরিবারের চাহিদার পাশাপাশি আর্থিকভাবে সুবিধা পাবেন। আমি প্রতিটি বরবটি জাতের নাম এবং বৈশিষ্ট্য সহ বর্ণনা করছি, আপনারা এগুলোর বৈশিষ্ট্য বিবেচনা করে পছন্দের জাতটি বাছাই করুন। বর্তমানে বাংলাদেশের কৃষক পর্যায়ে সবচেয়ে জনপ্রিয় বরবটির জাত হচ্ছে লাল তীরের 1070। এটি খুবই জনপ্রিয় একটি জাত এবং এটি কৃষক পর্যায়েও বীজ সংরক্ষণ করে রাখা যায়। এটি বরবটি গড়ে 24 থেকে 25 ইঞ্চি লম্বা হয় এবং গায়ের রং গাঢ় সবুজ। এই 1070 জাতটির ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বীজ বপন করা যায়। মাত্র 45 থেকে 50 দিনেই ফল সংগ্রহ করা যায় এবং একর প্রতি ফলন 8 থেকে 10 টন। 2 নম্বরে আলোচনা করব ব্র্যাকসিডের কেগর নাটকি। এক সময় এটি খুবই জনপ্রিয় ছিল, তবে এখনো এটি খুবই ভালো মানের বীজ। এটি সারা বছর চাষ করা যায়। আমরা সাধারণত জানি তীব্র শীতে বরবটি চাষ হয় না, তবে সেক্ষেত্রে এটি একটি ব্যতিক্রম জাত। এটি কম বেশি সারা বছরই চাষ করা যায় এবং তীব্র শীতেও মোটামুটি ভালো ফলন দেয়। এটিরও বীজ সংরক্ষণ করা যায়। ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত বীজ বপন করা যায়। গায়ের রং গাঢ় সবুজ, খেতে খুবই সুস্বাদু। প্রতিটি বরবটি 18 থেকে 22 ইঞ্চি লম্বা হয়। একর প্রতি ফলন 9 থেকে 10 টন প্রায়। প্রথম ফল সংগ্রহ 40 দিন পর। 3 নম্বরে আলোচনা করব মালিক সিডের বান্টি। এটিও সারা বছর চাষ করা যায়, তবে শীতে কিছুটা ফলন কম দেয়। এটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গাছ দ্রুত বর্ধনশীল এবং উচ্চ মাত্রায় ভাইরাস সহনশীল। এটি প্রায় 24 থেকে 25 ইঞ্চি লম্বা হয় এবং রং গাঢ় সবুজ। এই জাতটি 50 থেকে 60 দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। এরপর আলোচনা করব অটো গ্রুপ কেয়ার লিমিটেডের এভারগ্রিন। এটিও একটি হাইব্রিড জাত, ডাউনি মিলডিউ ভাইরাস প্রতিরোধী। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বীজ বপন করা যায়। প্রতিটি ফল 10 থেকে 12 ইঞ্চি লম্বা হয়। 40 থেকে 45 দিন পর ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 10 থেকে 12 টন। লাল তীর সিড কোম্পানির লাল বেনি। এটি উচ্চ ফলনশীল জাত। প্রতিটি ফলের গড় দৈর্ঘ্য 18 থেকে 20 ইঞ্চি এবং বীজ হার 30 থেকে 40 গ্রাম। বপনের সময় ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এটিও 40 থেকে 45 দিনে প্রথম ফল সংগ্রহ করা যায় এবং একর প্রতি ফলন 9 থেকে 10 টন। লালবেনি নামটি শুনিয়ে বুঝে গেছেন এটির রং লাল হয়। এরপর মালিক সিডের নাইস গ্রিন, এই জাতটির রং গাঢ় সবুজ। প্রতিটি বরবটি 60 থেকে 65 সেন্টিমিটার দীর্ঘ লম্বা হয়। এই বরবটির জাতের গাছটিও খুব দ্রুত বর্ধনশীল। এটি সারা বছর চাষ করা যায়। বীজ বপনের 50 থেকে 60 দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। এরপর ইস্পাহানি সিডের গ্রিন লং। গ্রিন লং জাতটি উচ্চ ফলনশীল এবং দিবস নিরপেক্ষ জাত। এই জাতের বরবটির রং গাঢ় সবুজ। প্রতিটি ফল 55 থেকে 60 সেন্টিমিটার লম্বা হয়। বাংলায় ফাল্গুন মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত চাষ করা যায়। বীজ বপনের 40 থেকে 45 দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 7 থেকে 8 টন। এরপর মালিক সিডের গ্রিন ফিল্ড, প্রতিটি বরবটি 18 থেকে 22 ইঞ্চি লম্বা হয়। জাতটি লিফ স্পট, পাউডারি মিলডিউ বা ডাউনি মিলডিউ সহনশীল। ডাউনি মিলডিউ সহনশীল। বীজ বপনের সময় মাঘ মাস থেকে চৈত্র মাস। বীজ বপনের 40 থেকে 45 দিন পর ফসল সংগ্রহ করা। একর প্রতি ফলন 15 থেকে 20 টন। লাল তীরের তকি, এটিও একটি উচ্চ ফলনশীল জাত। ফল মোলায়েম এবং সুস্বাদু এবং জাতটি ভাইরাস সহনশীল। প্রতিটি ফল 50 থেকে 55 সেন্টিমিটার লম্বা হয় এবং সবুজ রঙের। রোপণের 45 থেকে 55 দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 7 থেকে 8 টন। ছাদ বাগানি ভাইদের জন্য দুটি স্পেশাল বরবটির জাত সাজেস্ট করছি। একটি হচ্ছে চিয়া তাইসিডের স্টিকলেস। এই জাতের বরবটির গাছ খাটো এবং ছোট হয়, কোনো প্রকার বাউনি দেওয়ার প্রয়োজন হয় না। গাছের উচ্চতা মাত্র 3 থেকে 4 ফুট হয়। ফলগুলো লম্বাটে এবং সবুজ রঙের। এটি ছাদের টপে চাষ করার জন্য উপযুক্ত জাত। একই বৈশিষ্ট্য সম্পন্ন আরেকটি জাত হচ্ছে মালিক সিডের আনন্দ। এটিও বপনের সময় সারা বছর। এই জাতটি উচ্চ মাত্রায় ভাইরাস সহনশীল। প্রতিটি ফল 40 থেকে 45 সেন্টিমিটার লম্বা হয়। মাত্র 40 থেকে 45 দিনে ফসল সংগ্রহ করা যায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।